আমাদের রাহুল ভাই চলে আসছে এখনই।
আসলে বানানি তো বললে খাওয়া যায় না,
একশো পার্সেন্ট হালাল কিছু আসেনি না।
আমাদের এই জায়গায়
হ্যালো গাইস, দেখেন খাইবেন।
ইমাম হোসেন কোন সময় আমার ব্লগের সাথে অ্যাড হয় না। এই আবার একটা করতালি দেই। জি জি পাওয়া গেছে। এই যে এটা, এটাকে বলে চিচিলিয়ন। দাদা এটা মনে হয় বেজির গর্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি এই যে এটা কি বাগান, সৈলগো বাগান। এটাকে আমরা সৈলগো বাগান নামেই চিনি। এখানে আসছি চালতা নিতে, কারণ আমরা আজকে বানানি খাবো। আরো অনেক কিছুই সংগ্রহ করতে হবে, তেঁতুল, চালতা, আরমা, আর কি কি কারবাঙ্গা, আড্ডা, অনেক কিছুই আছে। তো এগুলা নিয়ে আজকে আমরা ভর্তা খাবো।
এই যে এই যে গাছের অভাব নাই।
গাছ কোনটা? এটা এটা এত মানুষ গাছ ওঠেন না, লোক নাই। সালাম তুই উঠ, তুই তো ঢাকার তাইছ, আমরা তো এমনিও কিছু খাবাস না, তুই একটু গাছ উঠটা ইয়ে কর।
ছোট একটা ছোটখাটো একটা উপহার দান করে।
এই যে আমাদের ইমাম হোসেন কোন সময় আমার ব্লগের সাথে অ্যাড হয় না, এই প্রথম। এটা ইউসুফ গাছ উঠতাছে।
তো আমরা সবাই সবাই একটা হাততালি দিই,
সবাই একটা করতালি দেই। আর সাথে সাথে দোয়া করতে হবে যেন কোনো বিপদ না আসে। আমাদের সাথে আছেন এক রাক্ষস, সেই রাক্ষসের নাম বলতে গেলে ডালা।
ডালা।
সে এখনই এমনি সাপে সাপে খেলাই, কোনো কিছু লাগে না, দাও বডি কিছুই লাগে না।
একলাই দুইশো
গরু হারাম দাদা। এই যে শৈলবাড়ির এই গরু হারাম দাদা। এই যে শৈল এ স্বাস্থ্য না যেটা তো স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই যে ঢিল, এই যে গরু। এখন এখান থেকে চলে দিতেছি, এই জায়গার কাজ শেষ। হ্যাঁ এটা কি ফোরকা? তো গাইস আপনাদেরকে এই বাগানে এমন একটি জিনিস দেখাইতে যাচ্ছি, খুবই ভয়ঙ্কর এই বাগানটা। বাগানটা ভয়ঙ্কর কারণ হলো এখানে একটি প্রাণী বাস করে। প্রাণীটি এখন আপনাদেরকে দেখাবো, আমি এখন খুঁজতাছি। এই যে এই যে পাওয়া গেছে, এই যে এটা, এটাকে বলে চিচিলিয়ন। এই যে চিচিলিয়ন, সে এই বাগানে চালদা খেয়ে বেঁচে থাকে,
যা হয় তা খাই বেঁচে থাকে,
যা পায় তাই খায়। এই যে আমাদের টিম নিয়ে চলে আসছে এই চিচিলিয়নকে ধরার জন্য। এই ওকে ধরো,
গ্রেপ্তার গ্রেপ্তার
গ্রেপ্তার।
শিয়ালে করতো
কোনটা এটা? এটা মনে হয় বেজির গর্ত,
শিয়ালে শিয়ালে
শিয়ালের। তো গাইস এখন আমরা এই বাগান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার একটা গান করছি আব।
বিদায় দাও বিদায়
ও বাগান গো,
বিদায় দাও গো।
অসাধারণ গান গাইলেন শিহাব। তো গাইস আমরা এখন আমাদের বানানির আস্তানায় চলে আসছি। এখানে আমাদের সবসময় বানানি খাওয়া হয় এই জায়গায়, এই জায়গায় বেটার আড্ডা করছিলাম না। হ্যাঁ,
তুমি বলো আমরা।
এখন আমরা কদম পারতে যাচ্ছি, যদি ভাগ্য থাকে দেখি আসেনি। আমরা যে বানানি খাইতেছি এটা সম্পর্কে কিছু বল।
আসলে বানানি তো বললে খাওয়া যায় না, তার জন্য একটু চেষ্টা করতে হয়, যাইতে হয়, আনতে হয়, পারতে হয়, তারপরে বানানি খাওয়া হয়। সবাই মিলে একসাথে হইলে এই এই এখন আমরা
আমরা এখন আমরা এখন চাল তো আর ইয়া কম্পা আনছি, এখন আমরা কি আনতে চাচ্ছি?
এখন আমরা যাচ্ছি কদমা পাততে আর এদিকে কারবাঙ্গা পাততে না আর আড্ডা।
কামরাঙ্গা আর আড্ডা দেখি আসেনি। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি এগুলোই আনতে। একশো পার্সেন্ট হালাল কিছু আসেনি না
আমাদের এ জায়গায় সত্যি বলতে কি আমরা কোনোটাই নিজেদের ইয়া দিয়ে খালি লবণ মচ্ছগুড়া ছাড়া আর কিচ্ছু সবগুলোই মানুষের, অন্য মানুষের।
অন্য মানুষের। এগুলা এগুলো আমরা পরে বলে দেই যে আমরা এগুলো এগুলো নিছি। আর কদম নিলে তো কিছুই বলে না, এগুলো হলো আনলিমিটেড।
এই যে আস্তে আস্তে ওই যে হাতের ডাইনে একটা।
তো গাছ দেখেন খাইবেন।
এখন আমরা আমাদের গন্তব্যে ফিরে যাচ্ছি, আমাদের সবকিছু কালেকশন করা শেষ। এখন আমাদের কাজ চালিয়ে দিব। শুরু করে দে, কি কদম কি কাটবি
এই কম্পা
শেষে?
আরে আরে এটি হরা
আমাদের রাহুল ভাই চলে আসছে এখনই।
দুই মিনিট দুই মিনিট তাদের বানা।
হ্যাঁ, মাত্র শুরু করছি আমরা।
ডাল ভাই খাইতে খাইবেন
ও শিট। ওই ভাই কেরে কেরে
কিছু
আচ্ছা, আমগো খেলা কয়টা রাহুল ভাই?
খেলা হচ্ছে তিনটা।
কোনটা হইব? দুর্গাপুর।
না সরো
সরাই খেলা
সুদূর ভিতরে সব জানে আর বাবা
না, আমি জানি না যে কয়টা বাজে খেলা।
না অল্প খেলা খেলা।
তো গাইজ বিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।